Listening A actually first of all হইতেছে ডেইলি প্র্যাকটিস, সেকেন্ড হইতেছে আপনারাও সাজেস্ট করছিলেন কিছু বুকস।
Assalamu alaikum. My name is Simon Bhuiya, a faculty member at hexa's Zindabazar. And আমরা তো প্রত্যেকদিন সফলতার গল্প শুনি, সফলতার পিছনে থাকে অনেক কষ্ট এবং পরিশ্রম। তো আজকে আমরা স্যারের কাছ থেকে শুনবো ওনার কষ্ট এবং পরিশ্রমের পর যে সফলতাটা অর্জন করেছেন তার গল্প। স্যার হচ্ছেন ঢাকা দক্ষিণ থেকে প্রত্যেকদিন হচ্ছে এসে IELTS কোর্স করতেন, IELTS এইচআইসিও যেটা ওইটা করতেন উনি, এবং তারপর হচ্ছে উনি বাসায় যেতে যেতে ওনার রাত হয়ে যেত বারোটা। তারপর আবার হোমওয়ার্ক কমপ্লিট করে আবার পরদিন ক্লাসে ক্লাসে টাইমলি আসতেন এবং ক্লাস কন্টিনিউ করতেন। তারপর হচ্ছে ওনার যে ডিজায়ার স্কোর যেটা উনি হচ্ছে ওইটা নিয়ে আসছেন। সো আমরা হচ্ছে ওনার কাছ থেকে ওনার সফলতার গল্পটা শুনবো আজকে। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ স্যার, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। এই যে আপনি IELTS এর স্কোর পাইলেন সিক্স পয়েন্ট ফাইভ, যেটা সিকিউর করলেন আপনি, সো আপনার ফিলিংস কিরকম?
জি স্যার, আলহামদুলিল্লাহ স্যার, আল্লাহ যেটা দিছে স্যার একটা লিয়ে শুক্রিয়া আদায় করতে হইব।
হুম
অ্যান্ড একটা স্যার অ্যাকচুয়ালি মোটামুটি বাংলাদেশ, ইনফ্যাক্ট Sylhet এর মেজরিটি অফ স্টুডেন্টের একটা ড্রিম স্কোর।
হুম হুম
সো একটা অ্যাচিভ করতে পারি আমার অ্যাকচুয়ালি ভালো লাগে।
এন্ড আপনার পরিবারের ফিলিংসটা যদি শেয়ার করেন, বাবা মা বা আপনার ভাই বোন যারা ছিলেন আপনাকে সাপোর্ট করছিলেন।
অ্যাকচুয়ালি এই IELTS জার্নির পিছনে আমার মেইনলি যারা খুব বেশি সাপোর্ট করছে হচ্ছে আমার ভাই আর বোনরা।
হুম হুম হুম
অ্যাকচুয়ালি আমার দুই ভাই এক বোন। সো ওরা অ্যাকচুয়ালি আমাকে হেক্সাসের কোর্স থেকে শুরু করে এ টু জেড সবকিছু ম্যানেজ করতে যা যা লাগে, যে পরিমাণ হেল্পটা লাগে সবকিছু প্রোভাইড করে দিছে।
হুম হুম
ইনফ্যাক্ট এই যে ডেইলি আমি ঢাকা দক্ষিণ থেকে এসে এবং আবার যাওয়ার পিছনে যে ভূমিকাগুলো বা যে জিনিসগুলো লাগে সবগুলো ওরা প্রোভাইড করছে, যার ফলে আমি অ্যাকচুয়ালি তাদেরকে একটা ধন্যবাদ দিয়ে অবশ্য ছোট করতে চাই না যদিও।
হুম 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 আপনার ঢাকা দক্ষিণ থেকে আসতেন প্রত্যেকদিন, আবার যাইতেন, যেটা হচ্ছে আপনার সাথে কথা হয়েছিল যে আপনার অনেক কষ্ট হয়ে যাইতো।
তারপর
তারপরে যাওয়ার পর আপনি এত রাত্রে বাসায় যেতেন, তারপর হোমওয়ার্ক গুলো কিভাবে ব্যালেন্স করতেন বা করতেন?
যাওয়ার পর স্যার অ্যাকচুয়ালি কিছু সময় অবশ্যই রেস্ট নিতাম। রেস্ট নেওয়ার পর দুইটার দিকে বা দেড়টার দিকে আবার হোমওয়ার্ক স্টার্ট করতাম, যেটা কমপ্লিট করতে করতে আমার মোটামুটি সাড়ে চারটা পাঁচটা হয়ে যেত।
হুম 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 হুম
তারপরও কিছু হোমওয়ার্ক রয়ে যেত, যেটা আবার অবশ্য কি অনেকদিন হয়েছে আমি গাড়িতে আসতে আসতে কমপ্লিট করতেছি, আবার হয়তো আধা ঘন্টা চল্লিশ মিনিট আগে হয়তো পৌঁছে গেছি। সো তখন এই যে হোমওয়ার্ক স্টেশন আছে, যেটা স্যার একটা বেনিফিট বেনিফিটের জায়গা, ওই জায়গায় যে আমি আমার রাইটিং এর মেইনলি টাস্ক ওয়ান যেটা আমার বাকি থাকতো, ওইটা আমি ওই জায়গায় যেয়ে কমপ্লিট করতাম।
হোমওয়ার্ক স্টেশনে যাওয়া হয়েছে আপনার?
অবশ্যই স্যার, অলমোস্ট আমি যে এইচএসসি কোর্সের mainly maybe eighty percent time আমি হোমওয়ার্ক স্টেশনে কাটাইছি।
হোমওয়ার্ক স্টেশন যেটা, এটা কি হেল্পফুল ছিল কি?
অবশ্যই স্যার, ওই জায়গাটা ফার্স্ট অফ অল হইতেছে নয়েজ ফ্রেন্ডলি আছিল, কোনো এক্সট্রা নয়েজ ছিল না, প্লাস কোনো প্রকার
হুম হুম
ডিস্ট্রাকশনও ফিল করছি নি ওই জায়গায়। সো ওই জায়গা থেকে সেফলি বা কনসেন্ট্রেট দিয়ে আমি আমার হোমওয়ার্কগুলো কমপ্লিট করতে পারছি। ইনফ্যাক্ট আরও কিছু মেম্বার্স আছে যাদের কাছ থেকে অনেক সময় অনেক হেল্প পাওয়া যায়।
হুম হুম হেক্সাসের সাথে আপনার জার্নি কিরকম ছিল? আপনি তো এইচআইসি কোর্সই করছেন, কোর্স জুড়ে আপনার জার্নি কিরকম ছিল বা কোর্স জুড়ে এক্সপিরিয়েন্সটা যদি শেয়ার করতেন।
জি, আমার হেক্সাসে এইচআইসি কোর্সের যেটা আমি না বললেন, এটা হচ্ছে আমার রাইটিং এর ইমপ্রুভমেন্ট, কারণ আমি আমার মেইন কোর্সের সাথে রাইটিংটা করি নাই অ্যান্ড আমি রাইটিংটা স্টার্টই করছি hexa's এইচআইসি কোর্স দিয়ে মূলত।
হুম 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 হুম
এর আগ পর্যন্ত যেটা করছি ওইটা অ্যাকচুয়ালি শুধু রাইটিংটা কিভাবে ওয়ার্ক করে ওই জিনিসগুলো বোঝার জন্য, বাট কোন বিষয়ের উপরে কিভাবে মার্ক আনতে হয়, কোনগুলা কিভাবে সাজায় লিখতে হয়, টাস্ক অ্যাচিভমেন্ট গুলা কিভাবে কমপ্লিট করতে হবে, কিভাবে সিসি মেনটেন করতে হবে, এগুলো কমপ্লিটলি আমি hexa's থেকে শিখেছি।
হুম হুম
স্পেশালি ফাবিহা মিস, সাইমন স্যার, তারপর হাকিম স্যার আছেন, সাইদুর স্যার আছেন, সো এই চারজনের কাছে শিখছি।
হুম হুম এই যে হোমওয়ার্ক যেটা বললেন, আপনি আসতে যাইতে বা বাসে বসে হোমওয়ার্কটা কমপ্লিট করতেন, সো এই এত কষ্ট করে হোমওয়ার্ক গুলো যে কমপ্লিট করলেন, এই হোমওয়ার্ক গুলো কি আপনার জন্য হেল্পফুল ছিল?
অবশ্যই স্যার, হোমওয়ার্ক গুলা মেইনলি স্পেশালি যে ডেইলি ব্রেইনস্টর্মিং গুলা করা লাগতো।
হুম
আমার এক্সাম্পলে যে ব্রেইনস্টর্মিং এর জন্য আলাদা পাঁচ দশ মিনিট সময় ওয়েস্ট করতে পারে না, কারণ আমি যেগুলা আগে করে আসছি ওইগুলা থেকে আমার এক্সাম হলে আসছে।
হুম হুম
হয়তো টপিকটা ডিফারেন্ট হতে পারে কিন্তু আইডিয়াটা সেমই আছিল। এটা হচ্ছে মেইনলি। আরেকটা হচ্ছে যে রিডিং লিসেনিং এর যে ধারাবাহিকতা, ধারাবাহিকতা মেনটেন করতে পারছি।
হুম হুম
তারপর আরেকটা হইতেছে যে ইনস্ট্যান্ট গুলো, ইনস্ট্যান্ট কার্ড পাওয়া যেত, যেগুলা দিয়ে আমি আবার স্পিকিং টেস্ট দেওয়া যেত, ওটাতে আবার অনলাইন টেস্টে আমি কমফোর্টেবল ফিল করছি।
হুম এই যে ব্রেনস্টর্মিং এর কথা যেটা বললেন, আপনাদের ক্লাসে হোমওয়ার্ক দেওয়া হইতো, প্লাস সাইদুর স্যার হচ্ছে আপনাদের একদিন কি দিছিলেন, ব্রেনস্টর্মিং এর একটা কন্টেস্ট ছিল, ওইটা কমপ্লিট করছিলেন।
জি জি
তখনই বলা হয়েছিল যদি আপনি প্রপারলি এগুলো কমপ্লিট করে ফেলেন, দেখবেন কোয়েশ্চেন যদি সেম নাও থাকে বাট আপনার আইডিয়া জেনারেশন আর প্রবলেম ফেস করা লাগবে না, এবং আপনার ক্ষেত্রে সেইটাই হয়েছে, আপনার প্রবলেম ফেস করা লাগে না।
জি জি জি
সো এই ক্ষেত্রে আমরা যেটা করি বা হেক্সাসের এইচএসসি কোর্স যেটা আছে ওইটাতে মূলত হেক্সাসের মাস্টার বুক যেটা ওইটা ফলো করা হয়। সো আপনার ডেফিনেটলি ওই বইটা ফলো করা হয়েছে, রাইটিং মাস্টার বুক যেটা, এবং ইভেন যদি স্পিকিং এর কথা বলি, স্পিকিং এর মধ্যেও ফলো করা হয়েছে স্পিকিং মাস্টার বুক যেটা আছে।
জি
সো ওই দুইটা বই আপনার জন্য কতটা হেল্পফুল ছিল?
ওই দুইটা বই আমি বলবো আমাকে স্পিকিং এর যে টপিক গুলো আছিল কিছু কিছু রেলেভেন্ট আছিল, কিছু কিছু ইররিলেভেন্ট আছিল, কিন্তু আমি ফ্লুয়েন্সি হারাই নাই ওই জায়গায়।
হুম হুম হুম
হইতে পারে কিছু শর্ট কিছু লং হয়েছে, বাট আমি ফ্লুয়েন্সিটা হারাই নাই। আমার ল্যাক অফ আইডিয়াসও আসিল না, আমি প্রপারলি ডেলিভার করতে পারছি। ইনফ্যাক্ট এক্সামিনার যে আসিল, I hope যে উনিও ইমপ্রেসড হয়েছে আমার স্পিচের।
হুম হুম হুম
এই জিনিসগুলো অ্যাকচুয়ালি বুকে যে দেওয়া থাকে, ইন্ট্রো ইন্ট্রো থেকে শুরু করে যে এক্সপ্লেনেশন গুলা দেওয়া থাকে, ওইগুলা যদি একবার করে পড়ি, তারপরও কিছু কিছু আইডিয়া মাথার ভিতর থেকে যায়, যেটা রিলেভেন্ট ইরেলেভেন্ট প্রত্যেকটা জিনিসটা কানেক্ট করা যায়, একটার সাথে আরেকটা কানেক্ট করে আপনি আপনার স্পিচটা ডেলিভার করতে পারেন।
হুম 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 হুম
ওইটা আমাকে হেল্প করছে। অ্যান্ড সেকেন্ডলি হইতেছে কিছু লিঙ্কার্স ছিল রাইটিং এর জন্য, যেগুলা specially for the task one task ওয়ানে কিছু স্পেশালি ফাবিহা মিস আমাকে কিছু ভেরিয়েশন দিয়েছিল, কিছু লিঙ্কার্স দিয়েছিল, যেগুলোর ফলে I hope যে আমি টাস্ক ওয়ানে আলহামদুলিল্লাহ একটা ভালো স্কোরও নিয়ে আসতে পারছি।
হুম
যে জায়গায় টাস্ক ওয়ানটাতেও আমার একটু প্রবলেম আছিল ফার্স্টে ফার্স্টে, যেটা আমি ওভারকাম করতে পারছি।
মক টেস্ট কয়টা দেওয়া হয়েছে আপনার?
মক টেস্ট আমি হেক্সাসে মক টেস্ট দিয়েছি পাঁচটা।
হুম
ফার্স্টের স্কোরটা একটু লো আছিল, তবে লাস্টের দিকে আমার আলহামদুলিল্লাহ ভালো স্কোর আইছে। অ্যান্ড মেইনলি মক টেস্টের যেগুলা বলবো, মক টেস্টের যে কোয়েশ্চেনের প্যাটার্নটা চাই যেগুলা, ওগুলা যদি আমরা দেখি রিসেন্ট টাইমে যে IELTS এর মেইন এক্সামে সিকোয়েন্স গুলা চেঞ্জ হইতেছে, কিন্তু ওইগুলা সেম হেক্সাসে যে আমরা মক টেস্ট গুলা দিই, সেম হুবহু এইরকম সিকোয়েন্স মেনটেন করে আসতেছে।
হুম হুম
সো ওই জন্য তেমন একটা আমি ওই জায়গায় যে নার্ভাস ফিল হয় নাই বা ইরিলেভেন্ট লাগে নাই আমার কাছে। আমার কাছে মনে হয়েছে যে না, এগুলো আমি আগেও কমপ্লিট করে আসছি, সো এবারও ইনশাল্লাহ পারবো।
আচ্ছা, আপনার সাথে কথা বলতেছিলাম, যেটা বলছেন যে আপনার অ্যারাউন্ড মেবি থার্টিন এমসিকিউ চলে আসছে বা ওরকম কোন একটা question,
Thirteen matching type information and ten summary.
matching ten হচ্ছে সামারি উইথ ক্লুজ যেটা ওইটা আসছে।
Yes,
সো যেটা আপনি বলতেছিলেন আপনার এই এই দুইটা জায়গায় দুর্বলতা ছিল, তো তখন হচ্ছে আপনি নিজেকে কিভাবে শান্ত রাখলেন টেস্ট রুমে, টেস্ট চলা?
জি, টেস্ট রুমে শান্ত রাখছি অ্যাকচুয়ালি। হ্যাঁ, মনে করছি যে ইয়েস, এগুলা যেহেতু করে আসছি, একেবারে তো দুর্বল না।
হুম হুম
আশা করি যদি আমি প্যাসেজটা সুন্দর করে যদি পড়তে পারি, তাহলে I hope যে আমি এটা অ্যান্সার দিতে পারবো।
hmm হুম
তো এটা এটা অ্যাকচুয়ালি আমার হেল্প করছে, কারণ মক টেস্টেতেও এরকম ভাবে পাওয়া যেত আটটা দশটা ম্যাচিং টাইপ ইনফরমেশন, আটটা দশটা সামারি, সো রিলেভেন্টই আছিল প্রায়।
হুম হুম এক্ষেত্রে আপনার জন্য এটা ইজি হয়েছে ট্যাকল করা।
জি, এই জন্য আমার জিনিসটা অ্যাকসেপ্ট করতে অ্যাকচুয়ালি আমাকে ইজি হয়েছে যে আমি অত বেশি চিন্তা করি নাই যে এতগুলা ম্যাচিং টাইপ, এতগুলা এগুলা অ্যাকচুয়ালি।
লাইক মক টেস্টটা ওই সময় হচ্ছে আপনার বলা যায় কিসের মতো কাজ করছে, টেস্ট এক্সামের মতো।
জি
আমরা যখন একাডেমিকে ছিলাম, টেস্ট পরীক্ষা যখন দিতাম, স্কুল কর্তৃপক্ষ বা কলেজ কর্তৃপক্ষ যারা আছেন খুব টাফ কোয়েশ্চেন ধরাইতেন আমাদেরকে, এবং তখন আমাদের মনে একটা লাইক রাগ বলা যায় কাজ করতো যে কেন টাফ কোয়েশ্চেন দেওয়া হয়।
জি জি জি
আলটিমেটলি দেখা যেত মেইন এক্সামে গিয়ে বা বোর্ড এক্সামে গিয়ে আমাদের কিন্তু কমন থাকতো বা ইজি হইতো বিষয়গুলো। সো ওইটা লাইক এরকম হয়ে গেছে যে মক টেস্টটা আপনি ফেস করে গেছেন ডিফিকাল্টিস, যার কারণে আপনি মেইন এক্সামে গিয়ে আপনার কোনো ডিফিকাল্টিস মানে মনে হয় নাই, অ্যাটলিস্ট আপনি ট্যাকল করতে পারছেন সিচুয়েশন যেটা।
জি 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 ওইটাই আর কি। কারণ যদি এগুলাতে ইজি টাইপের কোয়েশ্চেন হইতো, আহ তাইলে হয়তো এই জায়গায় যে নার্ভাস ফিল হতাম যে এরকম তো আগে করি নাই কখনো, হঠাৎ করে আসছে, তো জিনিসটা কিরকম হয়ে যেত।
হুম
বাট যেহেতু করছি এই জন্য আহ মানে তেমন একটা ডিফিকাল্ট চ্যালেঞ্জিং ফিল হয় নাই।
হুম
মনে করছি যে না, yes, okay, I can do it.
আচ্ছা, আপনার তো লিসনিং যে মডিউল যেটা আছে এইট পয়েন্ট ফাইভ আসছে।
জি, আলহামদুলিল্লাহ।
তো লিসনিং এর জন্য কিভাবে কাজ করা হয়েছে বা এইট পয়েন্ট ফাইভ আসার পিছনে রহস্যটা?
Listening A actually first of all হইতেছে ডেইলি প্র্যাকটিস, এন্ড হইতেছে আপনারাও সাজেস্ট করছিলেন কিছু books like Cambridge Official, Cambridge Practice Test Trainer, ওইগুলাতে actually একটু ডিফিকাল্ট টাইপের কোয়েশ্চেন দেওয়া থাকে।
hmm
এন্ড ইনফ্যাক্ট লিসেনিং এর যে অডিও ট্র্যাক গুলা থাকে, ওইগুলো একটু চ্যালেঞ্জিং ফ্রেজেস দিয়ে কমপ্লিট করা থাকে।
হুম হুম
সো ওই জিনিসগুলোও হেল্প করছে। ইনফ্যাক্ট কিছু কিছু মিস্টেক্স আছিল যেগুলো আবার আমি সাজন স্যারের সাথে শেয়ার করছি যে স্যার, আমার অ্যাকচুয়ালি এমসিকিউতে একটু প্রবলেম আছে। সো উনি দাগায় দাগায় দিছিল যে কোন কোন জিনিসগুলো অ্যাকচুয়ালি কিওয়ার্ড হিসাবে দাগাইলে এমসিকিউটা ফুল পড়া লাগে না।
হুম
ওই দুইটা জিনিস যদি আপনি মেনশন করে মেনশন করে রাখতে পারেন, তাহলে আপনি যদি কনভারসেশনটা যদি ক্লিয়ারলি শুনতে পারেন, তাহলে এমসিকিউ আপনার জন্য ইজি। সো আমার মেইন এক্সামে almost seven to eight M C Q আছিল, আলহামদুলিল্লাহ আমার আটটার আটটাই গেছে, I hope.
So এই যে সলভ করার পাশাপাশি আর কি কিছু করতেন আপনি?
লিসেনিং এ সলভ করার পাশাপাশি তো অবশ্যই যে আমার যে মিস্টেক্স গুলো আছিল, ওইগুলো আমি এবার রিমাইন্ড করতাম যে কি জন্য মিস্টেক গুলা হয়েছে।
হ্যাঁ। হুম
আমি অডিও ট্র্যাক শুনতাম এন্ড ওরা কি লেভেলের ফ্রেজেস ইউজেস করতেছে, ওই বিষয়গুলা এটাও মোটামুটি রিকমেন্ডেড আছিল যে যদি যেগুলা প্রবলেম ফেস করেন আপনি, ওইগুলা আপনি দুইবার তিনবার করে শুনবেন, ভুল কেন হইতেছে, কি জন্য হইতেছে, কোন জিনিসটা আপনি মিস্টেক করতেছেন।
হুম
সো ওইগুলো অ্যাকচুয়ালি বেনিফিশিয়াল আমাদের জন্য।
অলরাইট, সো আপনার ট্রান্সক্রাইব যেটা বা ট্রান্সক্রিপ্ট ওইটা ফলো করা হয়েছে বা আপনাদের এইচআইসি তে মাঝে মধ্যে হোমওয়ার্ক দেওয়া হয় বা মাঝে মধ্যে না, রেগুলার বেসিসে দেওয়া হয় যে লিসনিং ক্লাসে সবসময় হোমওয়ার্ক থাকে একটা ট্রান্সক্রাইব করার জন্য।
অবশ্যই। জি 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 স্যার, ট্রান্সক্রাইব করা হয়তো যে এক থেকে দুই মিনিট এগুলা শুনে শুনে লিখতে।
সো ট্রান্সক্রাইব কি করা হয়েছে? হুম
শুনে শুনে লিখলে ফার্স্ট অফ অল হইতেছে স্পিকিং এ, রাইটিং, লিসেনিং, রিডিং, চারটা জিনিসই আমাদের আমাদেরই প্রফিট, because listening যদি যত শুনবো তত আমাদের ফ্রেজের জিনিসগুলা ক্লিয়ার হবে যে কিরকম আহ কিরকম ফ্রেজেস ওরা ইউজ করতেছে।
হুম
এন্ড সেকেন্ডলি হইতেছে যেগুলো আমরা রিডিং এ গেলে রিডিং এ দেখতে পাবো যে এই ওয়ার্ড গুলো আমরা যে জানি না বা চিনি না, কিন্তু ওই ট্রান্সক্রিপ্ট থেকে শিখে আসি যে এই ওয়ার্ডের মিনিং এইগুলা। সো রিডিং এ ওইটা হেল্প করতেছে, যেটা আমি আবার স্পিকিং এ ইউজ করতে পারছি, আবার রাইটিং এ ইউজ করতে পারছি। ট্রান্সক্রিপ্টটা অ্যাকচুয়ালি মূলত চারটা মডিউলের জন্যই I think helpful.
help. Alright, so যারা হচ্ছে সুন এক্সাম দিবেন, IELTS এর জন্য বসবেন, তাদের উদ্দেশ্যে কি বলতে চান?
তাদের জন্য অ্যাকচুয়ালি বলার কিছু নাই, তবে শুভকামনা রইলো এন্ড আশা করি তাদের এক্সামটাও ভালো হয়, তারা তাদের ডিজায়ার স্কোরটা নিয়ে আসতে পারে।
হুম হুম
এন্ড বলবো যে এইটাই যেটা আমাকেও বলা হয়তো যে দুর্বল সাইড নিয়ে তেমন চিন্তা না করে যে জিনিসটাতে আপনি স্ট্রং আছেন ওই দিকে আর একটু ফোকাস দেন, কারণ ওই জিনিসটাতে আরো ভালো করা যায়।
হুম হুম
সো দুর্বল জিনিস, দুর্বল সাইডটা নিয়ে তেমন বেশি টেনশন না নিতে।
Alright, thank you sir. আপনার সাথে কথা বললে খুবই ভালো লাগলো এন্ড অনেক কিছু জানতে পারলাম যেটা কিনা আপকামিং স্টুডেন্ট যারা আছেন বা আপকামিং এক্সাম যারা দিবেন তাদের জন্য অনেক হেল্পফুল হবে।
Thank you.
And again, thank you and congratulations for achieving or securing six point five in IELTS.